জিজ্ঞাসা করছি, সরকারিভাবে মেয়েদের বিয়ের বয়স কত নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন? বলুন একটু। Twenty one. আর কার কি মনে হয় বলুন? কোন বয়সে বিয়ে করতে পারে মেয়েরা? হ্যাঁ, আঠেরো বছর বয়সে। আর ছেলেদের? ঠিক বলেছেন, একুশ। মেয়েদের এখনো একুশ হয়নি, ঠিক আছে? মেয়েরা আঠারো হলে সরকারিভাবে বিয়ের জন্য এলিজেবল, আর ছেলেরা হচ্ছে একুশ বছর। তো আঠারোর আগে যদি কোনো মেয়েরা বিয়ে করে তাহলে সেটা আইনতভাবে কি হচ্ছে, বৈধ হচ্ছে? হচ্ছে না তো। ঠিক তেমনি ছেলেরাও যদি একুশের আগে বিয়ে করে তাহলে সেটা বৈধ হচ্ছে না। কিন্তু অনেক সময় তো আপনারা নিশ্চয়ই খবর পান যে এরকম ধরনের ভুল কিছু ছেলেমেয়েরা করে ফেলে যারা আঠেরো বা একুশ হওয়ার আগে কোনো না কোনোভাবে নিজের ইচ্ছাতে বিয়ে করছে, তাই তো? নিশ্চয়ই আপনাদের কানে এরকম খবর আসে। তো এটা করলে আপনাদের মনে হয় কি করণীয়, কি করা উচিত? বলুন কেউ, কি করা উচিত? হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা কোনো রকম যদি কোনো খবর পান অবশ্যই আমাদেরকে জানাবেন, প্রশাসনকে জানাতে হবে। এবার ধরুন যে এরকম অনেক সময় হয় যে ধরুন একটা মেয়ে সে স্কুলে গেছে বা টিউশনে গেছে, বাট সে আসছে না, তখন তো তাহলে মা বাবা কি করবে? সেই মেয়েটার খোঁজ খবর নেবে, নিয়ে তারপরে যখন তাকে পাবে না তখন থানায় গিয়ে জানানো হবে, এবং সেই থানায় জানালে লিখিত যে অভিযোগটা দেওয়া হবে তার উপরে কিন্তু থানাতে সঙ্গে সঙ্গে একটা কেস মানে এফআইআর লজ হয়ে যায়, ঠিক আছে? এবং সেটা কিন্তু সাধারণ কেস নয়, সেটা একটা কিডন্যাপিং কেস। কিডন্যাপিং কেসটা হওয়ার পরেই কিন্তু পুলিশ তদন্তে নেমে পড়ে এবং সঙ্গে সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে উদ্ধার করে নিয়ে আসে। তো মেয়েটাকে কিন্তু তারপরে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় না। মেয়েটাকে কোথায় পাঠানো হয় আপনারা জানেন? হোমে পাঠানো হয়, ঠিক বলেছেন, হোমে পাঠানো হয়। এবং হোম থেকে মেয়েটা কতদিনে আসবে সেটা কিন্তু মেয়েটা ডিসাইড করে না বা মেয়েটার বাড়ির লোকজন ডিসাইড করে না, সেটা হোম কর্তৃপক্ষ ঠিক করে, পুলিশরা ঠিক করে যে মেয়েটার কতদিন ওখানে থাকা প্রয়োজন। মানে মানসিকভাবে ও কি এবার বাড়ি যাওয়ার জন্য, নর্মাল জীবনযাপন করার জন্য কি সে প্রস্তুত? যখন এটা দেখে যে হ্যাঁ মেয়েটা এখন মানসিকভাবে ঠিকঠাক আছে, সে কোনো প্রেশারের মধ্যে নেই, কোনো ট্রমার মধ্যে নেই, তখন কিন্তু মেয়েটাকে হোম থেকে বাড়ি পাঠার পাঠানোর পারমিশন দেওয়া হয়।
এবার হচ্ছে ছেলেটা, যে ছেলেটার সাথে গেছিল সেই ছেলেটাকে কি করা হয় জানেন? যদি ছেলেটাকে পাওয়া যায়, সেই ছেলেটার বয়স যদি একুশ আঠেরো কম হয়, সেই ছেলেটাকেও কিন্তু নিয়ে এসে হোমে পাঠানো হয়। আর ছেলেটার বয়স যদি আঠেরোর বেশি হয়, তখন কিন্তু সেই ছেলেটাকে অ্যারেস্ট করে কিন্তু সোজা জেলে পাঠানো হয়। এবং এই এই যে কিডন্যাপিং মামলা, এর সঙ্গে যদি পক্সো মামলা অ্যাড হয়ে যায়, পক্সো মামলাটা এতটাই সিরিয়াস একটা অফেন্স, এটা কিন্তু প্রমাণ হয়ে গেলে সেই ছেলেটার সাজাটা কিন্তু অনেকটা লম্বা হবে, মানে সে সহজে জেল থেকে আর বেরোতে পারবে না। তাহলে এখানে দেখা যাবে যে ছেলেটার এবং মেয়েটার দুজনেরই ক্ষতি হচ্ছে। আলটিমেট কিন্তু ওদের ইচ্ছাটা পূরণ হচ্ছে না, কিন্তু কোথাও ওদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাচ্ছে। ওরা পড়াশোনা মানে সামাজিক জীবনযাপন থেকে ওদের সবকিছু ব্যাহত হচ্ছে। তাহলে আমাদের কি করণীয়? আপনাদের বাড়িতে নিশ্চয় ছোট ছোট মেয়েরা আছে, ছেলেরা আছে, সবাইকে বোঝাবেন, দেখবেন ওরা কোথায় পড়তে যাচ্ছে, কি পড়ছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা, কোনো রকম স্কুলে কোনো সমস্যা হচ্ছে কিনা, টিউশনে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা ফোনে কি করছে। আমি বলছি না যে পুরো প্রিভেসি বলে কিছু থাকবে না, কিন্তু অ্যাটলিস্ট চেষ্টা করবেন, জানবেন যে ওরা কি করছে। কারণ এই বয়সটা কিন্তু ওদের, ওরা ভাবে যে ওদের অনেক বুদ্ধি হয়ে গেছে, কিন্তু আদতে কিন্তু সেটা নয়। ওরা সবকিছু যেটা ভাবছে সেটাই যে সবসময় ঠিক সেটা তো নয়। তো গার্জেন হিসেবে আপনাদের একটা দায়িত্ব যে আপনারা একটু দেখবেন, কোনো রকম যদি এমন কোনো কিছু হয়ে যায়, ভুল মানুষের পাল্লায় পড়ে গিয়ে যেন ওদের জীবনটা নষ্ট না হয়। এরকম কোনো কিছু খবর থাকছে আপনাদের আশেপাশে, যদি দেখেন যে কোনো আঠেরো বছরের মেয়ে, আঠেরো বছরের নিচের মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আরেকটা নাম্বার আছে, চাইল্ড হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে, জানেন কেউ চাইল্ড হেল্পলাইন নাম্বারটা? খুব সোজা একটা নাম্বার, চারটে ডিজিটের, দশ নয় আট, ওয়ান জিরো নাইন এইট, সেটা হচ্ছে চাইল্ড হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে ফোন করে কিন্তু আপনাদের পরিচয় গোপন রেখেও আমাদেরকে খবরটা দিতে পারেন, ঠিক আছে? মনে থাকবে? থানার নাম্বারে ফোন করে ধরুন আপনার পরিচয় দিলেন না, আমাদের পরিচয় জানাতেও হবে না, কিন্তু কার বিয়ে হচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে, তার বয়সটা মেনশন করে আমাদেরকে জানান, আমাদের কাছে ওটাই, ওইটুকুই যথেষ্ট। তাহলে আমরা পরবর্তী অ্যাকশনটা নিতে পারবো। এই যে এখানে যারা মেয়েরা আছো, সবাইকেই বলছি যে যদি তোমাদের কখনো স্কুলে যেতে গিয়ে অসুবিধা হয়, আসার সময়, টিউশন থেকে ফেরার সময়, এবং ছেলেদেরও আমি বলছি একটু চোখ কান খোলা রাখবেন, আপনারাও দায়িত্ব নেবেন যে যদি কোনো সময় দেখেন আপনাদেরই চোখের সামনে একদল ছেলে একটা মেয়েকে টিজ করছে, ডিস্টার্ব করছে এবং প্রতিদিনই ওই জায়গায় ওই ঘটনাটা ঘটছে, আপনি ভাববেন না যে ও আমার বাড়ির মেয়ে নয় বা আমার পরিচিত নয়, থাক আমি এই ঝামেলাই করবো না। অবশ্যই আপনারা দায়িত্ব নিয়ে দেখবেন যাতে ওটা না হয়, প্রতিবাদ করুন।
লাগবে একটু দেখায় দেখায় সে দেখবে।
আমরা তো আছি, কিন্তু আপনারাও সবাই মিলে যদি প্রতিবাদ করেন, আশা করি এই ঘটনাগুলো অনেকটা হলেও কমবে।
কেননা আমাদের সবাইকে কিন্তু একজোট হতে হবে।
একবার দেখা, একটু দেখা।
কোনো কিছু, কোনো একটা ভুল কাজ একা কেউ ঠিক করতে পারে না, সবাই যদি একটু একটু করে কারেকশন করে অবশ্যই সেটা ঠিক হবে। আর যদি এরকম কোনো কিছু খবর থাকে সেটাও আমাদেরকে দেবেন। আর একটা কথা বলি, ফোন ফোনের কি ভালো দিক আছে খারাপ দিক আছে সেটা একটু পরে আপনারা শুনতে পারবেন। তো আমি বলছি এখন তো মোটামুটি সবার হাতেই ফোন আছে, সবাই ফোন নির্ভর, মানে এখন পড়াশোনাটাও ফোনে অনলাইনে করছে।
লাইটটা একটু দে সৌরভ, লাইটটা একটু দে,
কিন্তু এই যে তার মধ্যে দেখবেন মোটামুটি ছেলে মেয়েরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো করছে, তো সেখানে কি আদৌ পড়াশোনা ছাড়াও এই যে গল্প টল্প তো ওরা মোটামুটি করে, এবার কার সাথে কথা বলছে একটু খেয়াল করবেন।
লাইটটা একটু দে, অন্ধকার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ একটু দে।
কেন হয় কি, ফেসবুকে কারোর সাথে পরিচয় হয়েছে, কথা বলছে, কথা বলুক ঠিক আছে, কিন্তু কতটা কথা বলছে, কতটা শেয়ার করছে, যে সে কোনো ভুল পথে পা দিচ্ছে না তো, কোনো ভুলে ফাঁদে পা দিচ্ছে না তো। যেমন অনেক সময় হয় চাকরির একটা লোভ দেয়, চাকরির লোভ দিয়ে বা বিয়ের একটা ফাঁদে সে তার হয়তো সেই মেয়েটা পড়াশোনা করতে ইচ্ছা করছে না, তাকে বলছে যে ঠিক আছে আমার সাথে চলো, আমরা বিয়ে করবো, ভালো থাকবো। এবং এটা কিন্তু হচ্ছে, এরকম ফাঁদে পা দিয়ে মেয়েগুলোকে কি করছে, বাইরে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে। এরকম চক্রটা কিন্তু আপনারা সবাই জানেন, হিউম্যান ট্রাফিকিং, যেটা নারী পাচার, শিশু পাচার, এটা আমাদের দেশে বলুন বা আমাদের রাজ্যে বলুন সব জায়গাতেই কিন্তু খুব বেশি হয়েছে। এবং এই ধরনের ঘটনাটা আমাদেরকেই কমাতে হবে। কিন্তু মেয়েদেরকে আমি বলবো, মেয়েদেরকে বুঝতে হবে যে আমি কারোর সাথে কথা বলছি, সে আমার সামনে দুটো ভালো কথা বলছে মানেই তাকে যে পুরোপুরি চোখ বন্ধ করে আমি বিশ্বাস করব সেটা কিন্তু নয়। কেননা এই চক্রটা এমন, এর মধ্যে পড়ে গেলে সেই মেয়েটাকে উদ্ধার করা কিন্তু পুলিশের পক্ষে অনেকটা কষ্টকর ব্যাপার, মানে অনেকটা সময় লেগে যায় এবং সেই মেয়েটার ওপর দিয়ে তখন অনেকটা ঝড় জল পার হয়ে যায়, সে অনেকটা হয়তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তো আমরা চাইবো এরকম ঘটনা কারোর সাথেই না ঘটুক। সেজন্য ছোট ছোট ইনফরমেশন আপনাদের কাছে কোনো কিছু থাকলে আমাদেরকে শেয়ার করবেন। আরামবাগ থানা, আরামবাগ মহিলা থানা সবসময় আছে এবং আশেপাশে আপনাদের ফাঁড়ি থাকলে সেখানে গিয়েও বলুন, মানে মোট কথা আমাদের কানে দিন। আশা করি আপনারা এগুলো করবেন এবং আমাদেরকে অবশ্যই জানাবেন। আর একটাই আমাদের উদ্দেশ্য হবে, কেন মেয়েরা কিন্তু এখন সব জায়গাতেই সব ফিল্ডে অনেক এগিয়ে যাচ্ছে। তো এই বাল্য বিবাহ, নারী পাচার, শিশু পাচার, টিনেজ প্রেগনেন্সি, যেটা যে আঠেরো বছরের পরে বা আঠেরো বছরের আগে যে বিয়ে করে হুট করে যে মা হয়ে যাচ্ছে, তো এই মা হতে গিয়ে প্রসবের সময় কিন্তু অনেক সময় বাচ্চাদের মৃত্যু হয় বা ওই মেয়েটারও মৃত্যু হয়, বা বাচ্চাটা যখন হয়ে গেল তখন কিন্তু সেই বাচ্চা বা ওই যে মা হয়েছে তাদের অনেক রকম অপুষ্টিতে তারা ভোগে, তখন তারা নানাভাবে অসুস্থ থাকে, তাদের শারীরিক অনেক রকম রোগ ভোগ দেখা যায়। তো এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের উদ্দেশ্য এটাই হবে যে আমাদের এই রাজ্যে বাল্যবিবাহের পার্সেন্টেজ যেন জিরো হয়ে যায়, যে সবাই আমাদের একটাই প্রচেষ্টা, মেয়েরা পড়াশোনা করুক, তাদের ফোকাসটা পড়াশোনার দিকে থাকুক আর আঠেরো, আমি তো বলবো আঠেরো একুশটা কোনো ব্যারিয়ার নয়, যতদিন না নিজের পায়ে দাঁড়াবে ততদিন মেয়েরা বিয়ের কথা ভাববেই না। যখন নিজের পায়ে দাঁড়াবে, যখন সে তার মা বাবার খেয়াল রাখতে পারবে, সে তার নিজের খেয়াল রাখতে পারবে, ঠিক তখনই কিন্তু সে বিয়ের জন্য উপযুক্ত হয়েছে।
এটা কিন্তু সমাজের জন্য খুব ভালো একটা মেসেজ। হ্যাঁ, এটা কিন্তু সমাজের জন্য খুব ভালো একটা মেসেজ, কিন্তু এই মেসেজটা একটু উল্টো করে দিলে ভালো হতো। এখন বর্তমান জামানায় ছেলেরা আর মেয়েদেরকে ফাঁসায় না, এখন বর্তমান জামানায় মেয়েরাই ভাই ছেলেদের জীবনকে একদম মানে কচু কলা পাতা করে দেয় একদম, মানে কি বলবো ভাই, এখন জামানা চেঞ্জ হয়ে গেছে, এখন জামানা চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে অনেকগুলো কথা বললো এই ম্যাডামটা, এই পুলিশটা অনেকগুলো কথা বললো, দেখলাম যে কথাগুলো সত্যি, কথাগুলো সোশ্যাল মেসেজ হিসাবে তো ভালোই দেখা যায়, কিন্তু এইটাও তো সত্যি কথা যে আমরা এরকম অনেক দেখেছি যে আমাদের রাজ্যের মতন জায়গায় যেখানে যারা ধর্ষক তাদের কোনো রকম কোনো জিরো পার্সেন্ট শাস্তি হয় না, তাদের থানা অবধি কোর্ট অবধি পৌঁছাতে হয় না। যদি সেই ধর্ষক যদি কোনো একটু টাকা পয়সা থাকে তার কাছে, সেই ধর্ষকের কাছে, তাহলে তার থানা কোর্ট কিচ্ছু পৌঁছাতে হয় না ভাই। এটা এটা আমরা একবার না, এক এক জায়গায় না, একাধিক জায়গায় দেখেছি, তারা অন্যকে দিয়ে বিষয়টা চাপিয়ে দেয়, অন্যদিকে মোড় ঘুরিয়ে উকিল ঠিক আছে বিষয়টা কাটিয়ে দেয়, ঠিক আছে। আমাদের রাজ্যে বলে কথা না, হয়তো আমাদের দেশে টাকা থাকলে এইসব ধর্ষক, টাকা থাকলে এইসব মানে শাস্তি ফাস্তি এইসব হয় না, বলেন একাধিক জায়গায় এরকম তারা মেরেও অবধি ফেলে, তারপরে তারা প্রকাশ্যে ঘুরে বেড়ায়, জানি না তাদের আদৌ কোনো শাস্তি হবে কিনা। তবে এটা তো একদমই ঠিক না, এটা করা মানবিক দিক দিকে তো একদমই ঠিক না। কিন্তু তারপরে একটা কথা যে এখনকার বলে না মেয়েদেরকে কিডন্যাপ হয়ে যায়, ভাই বিশ্বাস করো রিয়েলি বলছি, এখন মেয়েদের আর কেউ কিডন্যাপ করে না। এখন বাচ্চা বাচ্চা মেয়েরা, মানে মনে করো যেসব মেয়েরা সাত আট বছর হয়ে গেলে ওরা ছেলেদেরকে কিডন্যাপ করতে পারে, রিয়েলি বলছি, ওরা ছেলেদেরকে কিডন্যাপ করতে পারে মিষ্টি মিষ্টি কথার জালে ফাঁসিয়ে। মানে কীভাবে যে কিডন্যাপ করবে তুমি জাস্ট কী বলবো ভাই, তোমরা কি এরকম কিডন্যাপ টিডন্যাপ হয়েছে তাহলে কমেন্টে জানাও। এখন সেই জামানা চলে গেছে যে কোনো একটা ছেলে কোনো একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাবে, কোনো একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে হয়তো এক কিলোমিটার যেতে পারবে না, তার মধ্যে মেয়েটা হয়তো একদম প্রলয় লাগিয়ে দেবে। এইরকম কিন্তু এক জায়গা না একাধিক জায়গায়, একাধিক জায়গায় কিন্তু এইরকম সেম সিচুয়েশন হয়েছে। হয়তো আমরা ছোটোবেলায় শুনেছিলাম যে নারী কিডন্যাপ বা এইসব এইসব অনেক কিছু শুনেছিলাম, বাট এখন কিন্তু আর ওইসব শোনা যায় না। এখন উল্টো করে দাও ভাই, এখনকার বলতে পারো যে ছেলেরাই ভাই কিডন্যাপ হয়ে যাচ্ছে, তাও বাচ্চা বাচ্চা মেয়েদের কাছেই ভাই ছেলেরা কিডন্যাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে সব গ্রামে গ্রামে এরকম আছে, ছেলেরা কিডন্যাপ হয়ে নিজের জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে ভাই। কিডন্যাপ হচ্ছে কী পরিমাণে কিডন্যাপ হচ্ছে, মানে কিডন্যাপ ছেলেরা তো হয় হয় মানে সর্বস্ব দিয়ে কিডন্যাপ হয়ে যায় ভাই, একদম জীবন দিয়েও কিডন্যাপ হয়ে যায়, এটা দেখা যাবে। এইটা নিয়ে কোনো রকম কোনো আইন ফাইন বেরোতে আমরা আজ অব্দি দেখলাম না, এটা নিয়েও একটু আইন ফাইন বেরোনো দরকার যে এই এই বাচ্চা বাচ্চা মেয়েরা যে ছেলেদেরকে কিডন্যাপ করে ছেলেদের জীবনটা ধ্বংস করে দিচ্ছে, এটা নিয়ে একটা আইন বেরোনো দরকার। তবে যাই হোক, আমি জাস্ট এই কথাগুলো বললাম, এমনি জাস্ট ফান, তোমরা এই বিষয়টা নিয়ে খারাপ কিছু ভেবো না। তবে আমার বক্তব্য মনে হয় যে সবারই সতর্ক হওয়া দরকার, ছেলে মেয়ে উভয় সবাই সতর্ক হওয়া দরকার। কিন্তু কিন্তু এটা তো সত্যি ভাই, মেয়েরা ছেলেদেরকে কিডন্যাপ করে, এটা বাস্তব কথা, এটা আমার দুই চোখে অনেক দেখেছি ভাই আমি, এটা এটা না স্বীকার করার কোনো জায়গা নেই ভাই, ঠিক আছে। ছেলেরা কথা না বলতে চাইলে ছেলেবেলা একটু দেখতে সুন্দর খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলে, বলে না ভাই, ফেসবুকেই ভাই, ফেসবুকের কথা বলছি। এখন অনেকে ভাবে কি যে শুধু মেয়ে ছেলেরাই মেয়েদেরকে মেসেজ করে, না ভাই, মেয়েরাও ছেলেদেরকে মেসেজ করে।
রিয়েলি বলছি, এটা অনেকেই জানো, যারা জানো তারা জানো। দেখি আমি দুটো তিনটে কমেন্ট করে ভিডিওটা আমি শেষ করে দেবো। বলছি যে পিসিমণি সরকার বেকার ছেলেদের জীবনটা যেভাবে নষ্ট করে দিয়েছে, এর কি করা দরকার? চাকরি দিয়ে বলুন চাকরি, আমিও তো গ্র্যাজুয়েট কমপ্লিট করে বসে আছি। সরকার দেখো চাকরির ব্যাপারটা একটু আলাদা পর্যায়ে চলে গেল ভাই, ঠিক আছে। এখানে বলছে সমস্ত বাবা মাকে সচেতন থাকার অনুরোধ দেখাচ্ছে। এখানে বলছে হোম গিয়ে কি, সে তো সবাই জানে। এখানে বলছে যে ছেলেদের বয়স তিরিশ বা পঁয়ত্রিশ হয়ে গিয়েছে তাদের যদি না বিয়ে হয় তা হয় তার জন্য কি আপনাদের জানা নাই কিছু হবে? এটা ক্যামেরাম্যান নাকি অন্য কিছু? যাই হোক বন্ধুরা, আমি একটাই কথা বলতে চাই যে সতর্ক থাকা সবারই ভালো, সবারই উচিত সতর্ক থাকা উচিত। তবে এই রাজ্যে, এই রাজ্যে না, তথা পুরো ইন্ডিয়ার মধ্যে যে সত্যি দোষীদের শাস্তি হয় এরকম খুবই কম দেখা যায়। মানে দেখা যায় যদি সেই দোষী গরিব হয় তাহলে তো নির্ঘাত তার শাস্তি হবে, সেই দোষী যদি একটু বড়লোক হয়ে যায় তাহলে কোনো না কোনো পাসপুস কাটিয়ে ঠিক দোষী শাস্তি মুকুব হয়ে যায়। কিন্তু এটাও সত্যি কথা, ম্যাডাম যে কথাগুলো বললো একদম সবগুলো কথা তো ফেলে দেওয়ার মতো না, কিছু কিছু কথা না, প্রায় সব কথাই বলতে গেলে এটা মানুষের মানা উচিত, জানা উচিত আর বোঝা উচিত। আর এটা আঠারো বছরের মধ্যে আর প্রত্যেকটা ছেলে আর প্রত্যেকটা মেয়েকে না নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করা উচিত। বিয়ে করার তো কোনো সময় না, তবে আঠারো কুড়ি বছরের পরে করলেই আমার মনে হয় ভালো হয়। আর কি বলবো বন্ধুরা, আর বাদ বাকিটা তোমরাই বলো, তোমরাই কমেন্টে জানাও নেক্সট তোমাদের কি মতামত, কি বক্তব্য। অবশ্যই তোমাদের বক্তব্য, তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা কমেন্টে জানিয়ে দিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে এখানে শেষ করছি, বাই বাই। তখন ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।